আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তাই ধারাবাহিকতায় আমরা আজকে রুপ চর্চা সংক্রান্ত একটি টিপস আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, সৌন্দর্য আমরা সবাই পছন্দ করি এবং নিজেকে সৌন্দর্য রাখতে এবং অন্যকে সুন্দর দেখতেও পছন্দ করি। সুতরাং সৌন্দর্য পরিপাটি করে নিজেকে রাখা দোষের কিছু নয়, বরং সুন্দর করে রাখা, পরিপাটি রাখা, পরিষ্কার থাকা, এগুলো ইসলামের এবং ইমানের অঙ্গ। তো আমরা আমাদের ফ্রি সময়গুলোতে শরীরের যত্ন নেয়া, সেটাও ইসলামের একটি বিশেষ আমল, শরীরের যত্ন নেয়া। তো চলুন আমরা আজকে জেনে নেই কিভাবে আমরা তেঁতুলের মাধ্যমে আমাদের শরীরের, আমাদের ত্বকের যত্ন নিতে পারবো। টকপ্রিয় মানুষের অতি পছন্দের একটি খাবার হলো তেঁতুল। তবে শুধু খাবার হিসেবে নয়, ত্বক এবং চুলের যত্নেও তেঁতুল ব্যবহার করতে পারেন। তেঁতুলে থাকা ফসফরাস, অ্যামিনো অ্যাসিড, ম্যাগনেসিয়াম ইত্যাদি মিনারেল ত্বকের জন্য বেশ উপকারী। জেনে নিন ত্বক এবং চুলের যত্নে তেঁতুলের ব্যবহার। তেঁতুলের ফেস প্যাক। তেঁতুলের রস, চন্দনের গুঁড়া, গোলাপ জল, টক দই এবং মুলতানি মাটি একসাথে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এই প্যাকটি ত্বকে লাগিয়ে 20 মিনিট পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি দ্রুত ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। প্রাকৃতিক এক্সফোলিয়েট। 1 চা চামচ তেঁতুলের সঙ্গে 1 চা চামচ লবণ, টক দই অথবা দুধের সর একসাথে মিশিয়ে নিন। এই প্যাকটি ত্বকে আঙুল দিয়ে চক্রাকারে ম্যাসাজ করে লাগান। এটি ত্বক থেকে মৃত কোষ দূর করে নতুন চামড়া সৃষ্টি করতে সাহায্য করে। এই প্যাকটি তৈলাক্ত ত্বকের জন্য বেশ উপকারী। বডি স্ক্রাব। শুধু মুখের স্ক্রাব নয়, বডি স্ক্রাব হিসেবেও তেঁতুল বেশ ভালো কাজ করে। এজন্য তেঁতুলের রস, বেকিং সোডা, লেবুর রস এবং ব্রাউন সুগার একসাথে মিশিয়ে স্ক্রাব তৈরি করে নিন। এটি সারা শরীরে ম্যাসাজ করুন কয়েক মিনিট, তারপর কুসুম গরম পানি দিয়ে মুছে ফেলুন। ভালো ফল পেতে এটি সপ্তাহে একবার ব্যবহার করুন। হেয়ার প্যাক। চুল পড়া বন্ধ করে চুলকে আরও মজবুত করে তুলতে সাহায্য করে তেঁতুলের তৈরি হেয়ার প্যাক। এজন্য কুসুম গরম পানিতে তেঁতুল ভিজিয়ে রাখুন। এই পানিটি চুলে ম্যাসাজ করে লাগান। এরপর কুসুম গরম পানিতে টাওয়াল ভিজিয়ে চুলে পেঁচিয়ে নিন। এভাবে 15 মিনিট রেখে ভালোভাবে শ্যাম্পু করে নিন।
তো বন্ধুরা, তেঁতুল যা আমাদের জিভে জল নিয়ে আসে, নাম শুনলে জিভে জল চলে আসে, এরকম একটি মজার মুখরোচক খাবার কিভাবে আমার ত্বকের যত্ন নিতে পারে আজকে তাই শেয়ার করলাম। তো আশা করি আমাদের আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি মনে হয় এটি অন্য কেউ শুনলে উপকৃত হবে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাদেরকে উত্তম প্রতিদান দান করবে। আর আমাদের কোনো কিছু জানানোর থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিয়মিত আমাদের আপলোড দেওয়া ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের আলোচনাটি ভালো লাগলে লাইক দিবেন, যাতে আমরা উৎসাহিত হই। তো আজকে এই পর্যন্তই। আপনাদের প্রত্যেকের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।